আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
সেখানে রফিকুল ইসলাম ত্বহা সিদ্দিকীর বলছে যে ফুরফুরার এক নম্বর ফেতনাবাজ, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, রফিকুল ইসলাম যে বলছে
ফেতনাবাজ বলছে
তৃণমূলের, বুঝলেন না, উনি তো বলছে, আজকে বলছে এক নম্বর ফেতনাবাজ।
জি,
তাহলে এতদিন কি ছিল? এতদিন ফেতনাবাজ ছিল উনি, এতদিন ভালো ছিল কি? তোমার হয়ে বলেছে, খেয়েছে, সবকিছু করেছে, বুঝলেন? এখন ফেতনাবাজ হয়েছে। হ্যাঁ, এ কথা বললে বাংলার মানুষ মেনে নেবে না। হ্যাঁ, তারা কি ফেতনা করতে না করছে বাংলার মানুষ জানতে পারছে, কি বুঝলেন? অতএব এ কৌশলটা জানা আছে কি চলছে, কথা বুঝলেন না? মানুষের চোখটা ঘোরাবার জন্যে, কি বুঝলেন, মানুষের ভোটটা ঘোরাবার জন্যে এই কৌশল চালিয়ে উনি এই কথাটা বলতে চাইছে। কিন্তু এই কৌশল করে বাংলার মানুষের মুখ ঘোরাতে পারবেন না। উনি বলছেন, ইনি বলছেন, ওই পীরজাদা বলছে বলে বাংলার মানুষের মুখ ঘোরাতে পারবে না। বাংলার মানুষের চ্যালেঞ্জ করে বলেছি, বাংলার মানুষের মন ঘুরে গেছে, চোখ ঘুরে গেছে, কি বলে তারা লক্ষ্য করছে আইএসএফ, বাম এবং কংগ্রেস, সেদিকে লক্ষ্য চলে গেছে। তুমি কেন, তোমার নেতারা জেনে গেছে, তোমার মাতারা মমতা ব্যানার্জি সেও জেনে গেছে। বহুত রকম কৌশল করে অভিনয় অনেক কিছু হবে, এদের অভিনয় দেখে বাংলার মানুষ খবরদার বিশ্বাস করবেন না, কি বলেন? এসব অভিনয় চলছে। হ্যাঁ, শওকাত অভিনয় চালাচ্ছে এদিকে, আর ওদিকে আরাবুল কাইজার, সে শওকাতে বিচ্ছিলে একটা অভিনয় চলছে, আবার এই পীরজাদা বলে হ্যাঁ অভিনয় চালাচ্ছে। ওরা একই জায়গায় দাঁড়িয়ে আছে, ভোটটা কেটে বেরিয়ে যাচ্ছে বলে কিভাবে রুকা যাবে, হ্যাঁ মানুষের মন ঘোরানো যাবে। অতএব এ মন আর ঘোরাতে পারবেন না। ভোট হলে আপনারা উচিত শিক্ষা আপনাদের জবাব দিয়ে দেবে।
রফিকুল ইসলাম আরো বলছে যে।